নমস্কার বন্ধুরা, আমি সুমি, সুমি কিচেনে সবাইকে স্বাগতম নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। তো আমার রেসিপিটা তোমরা বুঝতেই পারছো কত অসাধারণ খেতে হবে, আর রেসিপিটা দেখার জন্য পুরো অনুরোধ রইল। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি কালো কচু নিয়ে নিয়েছি, কেটে কচুটাকে লম্বা লম্বা সাইজের কেটে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এটা কিন্তু কোনো কেনা কচু না, এটা হলো দেশি কচু, একদম গ্রাম বাংলায় যে হয়, একদম নিজে থেকে, কোনো চাষের কচু না। তো কচুটার স্বাদটা কিন্তু একটু আলাদাই হবে। আর কচুতে প্রচুর পরিমাণে আয়রন আছে, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং আমাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ করে। তো এখানে আমি কড়ার মধ্যে কচু শাকটাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। প্রথমে বেশি করে জল দিয়ে দিয়েছি, আর কেটে রাখা কচু শাকগুলো জলের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর হলুদ। হলুদ লবণ দিয়ে একটা থালা দিয়ে ঢেকে কচু শাকগুলোকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার আমি একটা স্ট্রেনারের মধ্যে জল ঝরিয়ে তুলে নেব। তো দেখো হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে একটা স্ট্রেনারের মধ্যে থেকে একটা থালায় তুলে নিলাম। তো সুন্দর করে তুলে নিয়ে এদিকে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি চারটে। মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে মাথাগুলোকে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরে ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর লবণ। হলুদ লবণ দিয়ে ইলিশ মাছের মাথাগুলো আমি তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। তো মাছের মাথাগুলো দিয়ে সুন্দর করে ভেজে আমি তুলে নেব। তো এক সাইড হয়ে গেছে, উল্টে আমি আর এক সাইড দিয়ে দিলাম। তো এবার মুচমুচে করে ভেজে মাথাগুলো আমি সুন্দর করে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। আর যে ইলিশ মাছের মাথাটা যে ভেজেছি, যে তেলটা বেরিয়েছে, এই তেলটায় দিয়েই আমি কিন্তু কচুর শাকটা রান্না করব, আলাদা কোনো তেল দেব না। আর তেলটা কিন্তু একদম সুন্দর একটা গন্ধ এসেছে। তো তেলের মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব এখানে তেজপাতা দুটো, আর দিয়ে দেব শুকনো লঙ্কা তিন চারটে ছোট ছোট, আর দিয়ে দেব আমি এখানে পাঁচ ফোড়ন হাফ চামচ, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। তো দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি এবার বাদবাকি ফোড়নের মশলাগুলো দেব। তো ফার্স্টে আমি এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ স্পুন। পাঁচ ফোড়নটা দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য গোটা জিরে। গোটা জিরেটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সে তো এখানে আমি হাফ স্পুন গোটা জিরেও দিয়ে দিলাম। তো দিয়ে ফোড়নটা একটু নেড়ে চেড়ে আমি এর মধ্যে যে সিদ্ধ করে রাখা কচু শাকগুলো দিয়ে দেবো। তো দেখো ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে কিন্তু এবার যে কচু শাকগুলো আমি বয়েল করে রেখে দিয়েছিলাম জল ঝরিয়ে, সেটা দেবো। আর দিয়ে দিলাম আট দশটা কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাটা বেটেও দিতে পারো, যেহেতু আমি কাঁচা লঙ্কাটাকে আমি গোটা গোটা দুই মাঝখান থেকে চিড়ে দুভাগ করে নিয়ে নিয়েছি। ওটাও আমি তেলের মধ্যে দিয়ে ফোড়নের সঙ্গে একটু ভেজে নেব। ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি জিরা বাটা ও আদা বাটা। তো জিরা বাটা আদা বাটাটা দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম আমি কচু শাকগুলো। কচু শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব। তো মশলাটার সঙ্গে কষাতে থাকবো। আর এই যে জলটা যে বেরিয়েছে কচু শাকের, এই জলটার মধ্যেই সম্পূর্ণ রান্না হয়ে যাবে। আর সুন্দর করে কচু শাকগুলো একদম মিশে সফট হয়ে যাবে। তো দেখো অনেকটাই জল শুকিয়ে গেছে। তো স্বাদ অনুসারে আমি লবণটা দেবো। এখানে আরও এক চামচ লবণ দিয়ে দিলাম ছোটো চামচের। লবণটা কিন্তু আমি সিদ্ধর সময় দিয়েছিলাম, আর যখন আমি ইলিশ মাছের মাথাটা ভেজেছিলাম তখন দিয়েছিলাম। তো পরিমাণ যতটা ছিল আর একটু লাগতো তার জন্য দিয়ে দিলাম। তো দেখো ইলিশ মাছটার যে সুন্দর একটা ফ্লেভার আছে সেটা এখনই বোঝা যাচ্ছে। এদিকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো শাকের মধ্যে দিয়ে দেবো। ইলিশ মাছের মাথাগুলো দিয়ে কচু শাকটাকে একটু নেড়ে চেড়ে শাকের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে সামান্য ঢেকে দেব একটা থালা দিয়ে, যেন মাথার যে ফ্লেভারটা আছে সেটা ভালো করে শাকের মধ্যে চলে আসে আর মাথাগুলো একদম সফট হয়ে শাকের সঙ্গে মিশে যায়। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার রেসিপিটা দেখার আগে সবার ফার্স্টে একটা লাইক দিয়ে নেবে আর রেসিপিটা ফুল ওয়াচ করবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকে তাহলে সব ফুল ওয়াচ করে বেল আইকন প্রেস করে দেবে নতুন নতুন রেসিপি দেখার জন্য। তো চলো রেসিপিটা হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্রে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপি। রেসিপিটা কিন্তু একদম আলাদাভাবে আমি আজকে বানিয়েছি। আর রেসিপিটা দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।